বাংলা আবাস যোজনায় যাদের এলিজেবল লিস্টে নাম আছে এবং আধার কার্ডের মাধ্যমে ওটিপি ভেরিফিকেশন হয়ে গেছে, তাদের প্রত্যেকেরই কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট থেকে সত্তর হাজার টাকা ঢুকে যাবে। তবে তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা আছে। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার টাকাটা ঢুকবে না। তবে আপনি কিভাবে চেক করবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা আছে বা আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করা নেই, আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই জানাবো কিভাবে আপনি চেক করবেন এবং আপনি জানতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আপনার ব্যাঙ্ক আধার কার্ড লিঙ্ক করা আছে। ভিডিওটি কিন্তু খুবই জরুরি, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনাকে আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে মাই আধার। মাই আধার লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা পেজ আপনার সাথে ওপেন হবে। এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজে আপনি ক্লিক করবেন। এই পেজে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে আধার কার্ডের যে অফিসিয়াল পেজ, সেই পেজটা আপনার মোবাইলের সামনে আপনি আপনার স্ক্রিনে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে আসার পর যে লগ ইন অপশনটা আপনি দেখতে পাবেন, এখানে যে হাতের ছাপের নিচে দেখতে পাচ্ছেন যে লগ ইন অপশনটা, এই লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। এই লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আর একটা পেজ ওপেন হবে আপনার সামনে। ঠিক এমন একটা পেজ ওপেন হবে আপনার সামনে। এখানে এন্টার your Aadhaar number, অর্থাৎ আপনার আধার নাম্বারটা আপনি বসাবেন। এখানে যে ক্যাপচার কোডটা আছে দেখতে পাচ্ছেন, এখানে N N E nine five, এইটা দেখে দেখে আপনি এখানে বসাবেন। দেওয়ার পরে এখানে একটা সিন আসবে, এটা কিন্তু এখন নীল আছে, এটা নীল কালার হয়ে যাবে। সেন্ড ওটিপি অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নম্বর লিঙ্ক আছে সেই ফোন নম্বরে একটা মেসেজ যাবে, একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। যদি আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি এটা চেক করতে পারবেন না। আপনার মোবাইলে যে ওটিপিটা দেবে সেই ওটিপি দিয়ে আপনি ওটিপিটা ভেরিফিকেশন করে নেবেন। ওটিপি ভেরিফিকেশন করার পর এই পেজটা আপনার সামনে খুলে যাবে, ঠিক আছে। এই পেজটা খুলে যাওয়ার পর আপনি নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এই অপশনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনে ক্লিক করার সাথে সাথে এই অপশন অপশনটা ক্লিক ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এই পেজটা ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনি এখানে দেখতে পাবেন দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক অফ বরোদা, এখানে ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, লাস্ট ডেট আপডেট কিন্তু এখানে দেখাচ্ছে। অর্থাৎ আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা থাকে এখানে অ্যাক্টিভ দেখাবে, যদি না করা থাকে ইনঅ্যাক্টিভ দেখাবে। যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে অবশ্যই আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করে আসবেন খুব দ্রুত, যারা আবাস যোজনার টাকাটা পাবেন, ঠিক আছে। এইভাবেই খুব সহজেই কিন্তু আপনি ঘরে বসে আপনার থাকা হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিন্তু এভাবে আপনি চেক করতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটি লিঙ্ক করা আছে কি না, ঠিক আছে। এই ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের দেওয়া ছিল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনারা যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যারা যারা আবাস যোজনার টাকা পাবেন তারা অবশ্যই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ না হলে কিন্তু আপনি আবাস যোজনার টাকাটা পাবেন না। সবাইকে ধন্যবাদ।